নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog two four five চ্যানেলে তোমাদের অনেকখানি স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু মসুর ডালের দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা যদি বানানো যায় তাহলে এই এক পদ দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া যেতে পারে। তো চলো দেখে নিই। এর জন্য আমি প্রথমে এখানে দেড়শো গ্রাম মতো মসুর নিয়েছিলাম এবং এটা জলে ভিজিয়ে রেখেছিলাম। দু তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। এরপর শিলনোড়াতে মসুর ডালগুলোকে পেস্ট করে নিয়েছি। তো মসুর ডালগুলো বেটে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, গোটা জিরে আর বেসন দিয়ে আমি পেস্টটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিয়ে এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তেলটা গরম করা পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো এইভাবে ছোট ছোট করে একটু একটু করে নিয়ে আমি মসুর ডালগুলোকে ছোট পকোড়ির মতো করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি কত পরিমাণে নিয়ে পকোড়িগুলোকে ভাজছি। খুব বেশি না, ছোট ছোট আকারে এই পকোড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো এইভাবে তেলে পকোড়িগুলো দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করতে হবে, দিয়ে তারপরে খুন্তি দিয়ে নাড়াতে হবে। একটু সময় অপেক্ষা না করলে এগুলো কিন্তু উঠবে না। এইভাবে আমি পকোড়িগুলোকে ভেজে নিয়েছি। তো এইখানে খুব বেশি পরিমাণে পকোড়িগুলোকে ভাজার দরকার নেই, মোটামুটি একটা গোল্ডেন কালার চলে এলে পকোড়িগুলোকে আমি তুলে নিব। তো দেখতেই পাচ্ছ পকোড়িগুলো আমি কতটা পরিমাণ ভেজেছি। পকোড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পকোড়িগুলোকে তুলে নিচ্ছি। তো পকোড়িগুলো তুলে নেওয়ার পরে এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি সমস্ত মশলা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আলু কেটে নিয়েছি, টমেটো, তারপর নিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা, আর নিয়েছি আদা রসুনের পেস্ট। তো প্রথমে আমি আলুগুলোকে দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
তো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি কিন্তু রান্নাটা ওই একবারেই করে নিচ্ছি, আলুগুলোকে কিন্তু তুলছি না। তো এভাবেও রান্না করলে কিন্তু তাড়াতাড়িও হয় আর রান্নাটাও কিন্তু ভালো খেতে হয়। তো এই যে গরম মশলা দিয়ে গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যে পেঁয়াজ নরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি রসুনের পেস্টটা। রসুনের পেস্ট দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আদার পেস্টটা। আদার পেস্ট দিয়ে আবারও কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই টমেটোটা গলে যাওয়া পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নেব। তো টমেটো গলে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণে জল। জলটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হচ্ছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ। আমি কিন্তু কতটা পরিমাণে নুন হলুদ ব্যবহার করছি সে পরিমাণটা আমি উল্লেখ করছি না, যে যতটা পরিমাণে তরকারিটা বানাবে সেই অনুযায়ী কিন্তু মশলার ব্যবহার করতে হবে। তো নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি আলু এবং মশলা। তো এই যে কষানো হয়ে এসছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দিব জল। আর জলটা আমি এখানে যতটা পরিমাণ ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু জলটা দিব। তো জলটারও পরিমাণ আমি কিন্তু বলছি না। এই যে জলটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। জল ফুটে উঠলে এক আলুটা কিছু সেদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেব আগে থেকে যে মসুর ডালের বড়াটা ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো কিন্তু দিয়ে দেব। তো বড়াগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে কিন্তু ফুটিয়ে নেব।
তো বড়াগুলো ভাজার পরে একটু শক্ত হয়ে গেছিলো, কিন্তু যখন ঝোলে দেওয়া হলো তারপরে কিন্তু বড়াগুলো খুব সুন্দর নরম হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর রান্নাটা হয়েছে। তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। Thanks for watching, bye.